আজ পথবন্ধুদের পাশে আছেন শুক্লাদি, শুক্লা বসু। শুক্লাদি সম্পর্কে নতুন করে কি বলি, প্রত্যেক মাসেই শুক্লাদি আমাদের পাশে থাকেন। এবারের খাওয়া ভালোবাসা দিবস উপলক্ষে, ভালোবাসার মাসে।
সুন্দরী কই গেল? এসো, তুমি আলাদা বসে আছো কেন? অনেক মাংস আছে না সুন্দরী, কোথায় খাবে? এসো, না এসো, কোথায় খাবে? এখানে চল, তুই কোনায় চলে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতে পারি না কোন দিকে হেলে গেল। তাড়াতাড়ি খা, নয়তো পড়বে মাটিতে। ও আজকে কেমন শান্ত হয়ে আছে, এই যে শরীরটা খুব একটা জুতের নেই মনে হচ্ছে ওর। দুটোই পুরো শ্যামার মতো দেখতে। দেখো I love you বলছে। দাঁড়া আমি দিই ওদেরকে।
এটা কালীকে দাও।
হ্যাঁ
আমাদের বয়স হলে কে ওইদিকে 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 ওইদিকে।
আমাদের তো উপায় আছে, ও ঠিক আমাদের ঠিক জুটে যাবে।
কালী আয়। ওইটা কালীকে দেন এটা।
এই যে এনে
কালী এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চলে আসো, ভিতরে চলে আসো।
চ, আয় এদিকে, আয় এদিকে চ। ইয়ে কে বকেছে? আসো আসো, চলো চলো। এদের মধ্যে একটা বড় বাটি দিয়ে দিলে ওখানে থেকে চেঞ্জ করে এই ছোট বাটিটা একজনকে দিয়ে ওই বড় বাটিটা এদেরকে দিয়ে দিই, তাহলে ভালো হবে।
নে। কে কোথায় ডেঙ্গিয়ে ভেঙ্গিয়ে খাচ্ছে, মনে করছে ওইটাই বেশি আছে, মনে করে এইটাই বেশি আছে, দৌড়ি দৌড়ি চলে আসে।
দেখো, আয়, এ নাও, এ নাও কাঁচা বাচ্চা, এ নাও। মা কুকুরদের দে বেশি করে খেতে। এই তুই এদিকে তো, এই মা কুকুর এদিকে আলাদা খা, ওরা খাক, দাঁড়া চ। এখানে তো দিয়েছে দেখলাম, এখানে দিয়ে দি, এখানে সব দেওয়া আছে। চ না, ওই যে ওকে কিছু, এটা তো গেট। চল বেরিয়েছিস, চল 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 চল। ওফ কত দূর হেঁটেই যাচ্ছি নাকি। দাঁড়া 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 দাঁড়া, এক জায়গায় জড়ো করে, জড়ো জড়ো, এক জায়গায় একদম ঢেলে দিতে বলেছে নে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো, দাঁড়া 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 দাঁড়া, এটা বেশ তোদের জন্য। কেউ আটকানো নেই তো? না। আয় আয়, কি আছো আছো, ওদের ডাকো, আয় আয়, ভাত দেবো তো, ভাত, আয় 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 আয়, লিভারের ওষুধ খাবি আজকে, চল আয়। সবাইকে লিভ 52 খাওয়াতে হবে, উচ্চ উচ্চ লিভ 52 খাওয়াতে হবে।
সব দিয়ে
এতটা ওষুধ, এতটা ভাত না। এই দাঁড়া, আয় আয় আয়,
দৌড়ে এসছে না কারণ
বাচ্চাগুলোকে তো দিয়ে আয়। কোথায় দেবো? এখানে আয় আয় আয়, আসো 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 আসো। ওরা ভীতু, ওদেরটা খেয়ে না নেয় ওরা। আয়।
এত ভিতু না। আয় আয় আয়
ও আমাকে ভো ভো করে বকছে ওখান থেকে বসে। দাঁড়া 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 দাঁড়া,
আয় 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 আয়, ফোন আটকা দাও, ফোন আটকা দাও।
মানে
আয় আয় আয়,
আমি সরে আসি তাহলে, যদি আসে
তোমার জন্য বড় কুকুরগুলি ভয় করবে।
ওদেরকে একটু দিয়ে আসি ওখানে। যাচ্ছিস না কেন? এনে, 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 আমি চলে যাচ্ছি, খা।
শুক্লাদিকে নতুন করে ধন্যবাদ বলার কিছু নেই। শুক্লাদিকে ভীষণ শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই প্রত্যেকবারের মতনই। শুক্লাদি অনেক দিন ধরে আমাদের পাশে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন এটুকু জানি, এবং একবারও আমাদের সরাসরি সাক্ষাৎ হয়নি, অথচ একটা নিবিড় আত্মীয়তা অনুভব করি শুক্লাদির সাথে।